কিরে কিরে গামলা, পা ফোলা কমে গেছে? আর পায়ের সেবা যত্ন করবার জন্য তো সঙ্গে করে ফোকলাকে একদম ট্যুর সেরে বাড়িতে নিয়ে চলে আসলি। হ্যাঁ, আর কি ভয় পেয়ে প্রমাণ মুছে দিচ্ছিস? এক এক করে ভয় পেয়ে প্রমাণ মুছে দিচ্ছিস? আমরা তো সব প্রমাণ দেখতেই পাচ্ছি, কিভাবে কি করেছিস, আবার এখান থেকে সোজা শ্বশুরবাড়ি গেছিস, সব আমরা দেখতে পাচ্ছি। অত লুকোতে হবে না, সব যখন জানাশোনা চেনা জানা হয়েই গেছে, অসুবিধে কোথায় ফোকলাকে দেখাবার? হ্যাঁ বন্ধুরা, ফোকলা যে ওর সঙ্গেই ছিল। আরও যা যা তোমাদেরকে বলবো সবটা মন দিয়ে শোনো, স্কিপ না করে দেখো, এবং আমার সঙ্গে থাকলে অবশ্যই ভালো লাগবে, এবং লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। যত কোর্টের দিন এগিয়ে আসছে, মানে আজকে হচ্ছে তোমার সাতাশ তারিখ, অর্থাৎ কালকে হয়তো কোর্টের ডেট, হয়তো কেন আঠাশ তারিখ, কালকে কোর্টের ডেট। তো এই যে কোর্টের ডেট এগিয়ে এসছে, তার আগে এর হাল, আনন্দ করে ঘুরতে গিয়ে এর হাল, আমার হাল এমন হবে ভাবিনি। কিসের হাল? হালটা কি সত্যিই খুব খারাপ হয়ে গেছে, তাই না? সত্যি হাল বেহাল করে দিয়েছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এবং ভিউয়ার্সরা মিলে। যারা এতদিন সাপোর্ট করতো, ওর সাপোর্টে ভিডিও করতো, তারাও এখন বাস গুজছে। তো যাই হোক, এবার হচ্ছে বর্ধমান থেকে ভিডিও স্টার্ট হলো। আমি অবাক হয়ে গেলাম, বাসের মধ্যে ওর মা নাইটি পরা, সেই লাল নাইটি নীল ওড়না, মানে আর কিছু বলার নেই। যাই হোক, তো এবারে হচ্ছে ওটা নিয়ে আর না বলাই ভালো, কারণ দেখো যাদের লজ্জা নেই না তাদেরকে বলে বলে হবে না। ওরা যে এই যে এত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে দেখে অবশ্যই দেখে, এবং তার সাথে হচ্ছে এত ভিউয়ার্স কমেন্ট করে, তারপরেও কি ওরা নাইটি পরা ছাড়তে পারলো? পারলো না। না, বাড়িতে অবধি ঠিক আছে, নিজের বাড়িতে নিজের পাড়ায় পর্যন্তও মেনে নিলাম, বাট কি না ট্যুরে যাচ্ছে নাইটি, বাসে নাইটি, ভগবান। তো যাই হোক, বর্ধমান থেকে শুরু হলো ভিডিও। আমি একটা জিনিস লক্ষ্য করলাম, তোমরাও হয়তো লক্ষ্য করেছো, তো বর্ধমান থেকে যে ভিডিওটা শুরু করলো তার আগেই তো ওর ব্যাপারটা, মানে ওই বাসের ফুটেজের ব্যাপারটা তো পাবলিক হয়ে গেছে। যতই মুখে হাসি আনুক, যতই দেখাক আমি খুব ভালো আছি, বিন্দাস আছি, কিন্তু বুকের ভিতর ঢিপ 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 কিন্তু হচ্ছে। কিসের জন্য? জেল খাটবে ফাটবে সেই ভয় নয়, ডিভোর্সটা আদৌ হবে তো ঠিক সেই কারণে, মোড়টা অন্যদিকে ঘুরে যাবে না তো ঠিক সেই কারণে। হ্যাঁ বন্ধুরা, আমি দেখতে পেলাম যে সিঁদুরটি নেই। বর্ধমান থেকে ভিডিও শুরু করছে বললো, সেখানে দেখলাম সিঁদুরটি নেই। আমি ভাবলাম ফ্রেশ ট্রেশ হয়েছে, ঠিক আছে, সিঁদুর তাহলে হয়তো পড়েনি, কারণ ওটা যদিও ওর কাছে প্রসাধনী, ওটা ওর কাছে যেমন আমাদের কাছে সিঁদুর কি একটা গর্বের জিনিস, একটা অহংকারের জিনিস না। তবে আমি বলবো না যে মোটা করে সিঁদুর পরলেই স্বামীর মঙ্গল হয় আর সিঁদুর না পরলে অকল্যাণ হয়, সেটা আমি কখনোই বলবো না। কিন্তু এইভাবে সিঁদুর নিয়ে খেলা কটা মেয়ে করে আমার জানা নেই, মানে বিবাহিতা মেয়েরা। তো যাই হোক, দেখলাম সিঁদুর নেই, মিষ্টি ল্যাংচা হেনা দেনা বর্ধমানের যেগুলো বিখ্যাত আমরা সবাই জানি সীতাভোগ, সেগুলো সব দেখলাম কিনেছে।
এবং কিনবে না কেন? কারণ শ্বশুরবাড়িতে অত লোক, আমরা দেখতেই পেয়েছি শ্বশুরবাড়িতে অত লোক, সেই লোক মানে শ্বশুরবাড়ি যাবে, হ্যাঁ আজকে বাড়িতেই এসেছে, একদম দেখলাম টোটোয় করে বাড়িতেই এলো, কিন্তু শ্বশুরবাড়িতে তো এরপরে যাবে, তো সেখানে তো তারা জিজ্ঞাসা করবে যে ঘুরতে গেলে বর্ধমান হয়ে অমুক হয়ে তমুক হয়ে এত রাস্তা ধরে আসলে কি কিনে আনলে সবার জন্য, তো সবাইকে মিষ্টি মুখই করাবে, বাড়ির মিষ্টি বউটি মিষ্টি মুখ করাবে। হ্যাঁ বন্ধুরা, ওইখানে হচ্ছে ও মিষ্টি বউ হিসেবে পরিচিত। আমি যে কথাগুলো বলছি সবটাই একদম ঠিক ঠিক বলছি, প্রমাণ ছাড়া কথা বলি না। তো আমাকে এক বন্ধু জিজ্ঞাসা করেছে মানে কমেন্ট বক্সে যে ছয়ই অক্টোবর, এই ব্যাপারটা একটু বলে নিই তারপরে আগের ব্যাপারটা আসছি। ছয়ই অক্টোবর থেকে দেখলাম ইন এ রিলেশনশিপ, তাহলে কি ওই দিনই ওদের বিয়ে হয়েছিল? একদম ঠিক তাই, ছয়ই অক্টোবরই কিন্তু ওদের বিয়ে হয়েছিল। এবং আমাকে বলেছে যে কিছু প্রমাণ কি তুমি দিতে পারবে, মানে সে ভালোভাবেই জানতে চাইছে আর কি, প্রমাণ কি তুমি দিতে পারবে, মানে তাদের ফটো টটো হেনা তেনা এই সমস্ত আর কি। দেখো এই যে ওদের বাড়ির ফটো যা দেখতে চেয়েছে, বাড়ির মেম্বারদের ফটো দেখতে চেয়েছে, বাড়ির মেম্বারদের ফটো আমি কিন্তু দিয়েছিলাম, মুখগুলো আমরা স্টিকার মেরে দিই, কারণ দেখো আমরা কখনোই চাই না আমাদের আইডিটার মানে আমাদের চ্যানেলটার কোনো ক্ষতি হোক, সেই কারণে অনেক প্রমাণ আমাদের কাছে থাকলেও কিন্তু আমরা ভিডিওতে শো করতে পারি না, কারণ তোমরা অনেকেই হয়তো জানো যে যার জিনিস শো করব সে হয়তো অবজেকশন দিতে পারে, চ্যানেলে স্ট্রাইক করতে পারে, এইরকম হাজারো ঝামেলায় আমরা জড়িয়ে পড়তে পারি। তো সেই কারণে হচ্ছে ওই যে প্রমাণসহ লেখা হয় না, প্রমাণ হয়তো আমাদের কাছে আছে, যে কথাগুলো বলছি মানে একদম ঠিক কথা, হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা, সেই জন্যই আমরা দেখতে পাচ্ছি, আমাদেরকে যারা পাঠাচ্ছে তারা আমাদেরকে দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, সেই জন্যই এতটা শিওর হয়ে বলতে পারি। তো ওখানে মিষ্টি বউ, তো মিষ্টি নিয়ে তো যাবেই, টিকটিকি সাই দিল, টিক টিক টিক, তো <clears throat> মিষ্টি বউ মিষ্টি নিয়ে যাবে। তো যাই হোক, এখন হচ্ছে বাড়িতে এসছে, বর্ধমান থেকে সমস্ত মিষ্টি টিষ্টি কিনে নিয়ে এসে বাড়ি আসলো। খুব কষ্ট, খুব কষ্ট পেয়েছে, এইরকম ট্যুর আর জীবনে করিস না, তুই তো আবার নেক্সট ইয়ারে যাবি। এখন অবশ্য ফোকলার ঘরণী হয়েছিস, এখন তোকে ফোকলাকে অনেক জায়গায় নিয়ে নিয়ে ঘুরতে হবে। তোর একটা সময় আশা ছিল যে আমি মুম্বাই যাব, আমার নাবিক বর, আমি মুম্বাই যাব, গিয়ে হচ্ছে হয়তোবা আমি মুম্বাইতে ওর রুমালি ননদের মতন আমি লাইফস্টাইল লিড করব, তারপরে তোমার হয়তোবা হিরোইনও হয়ে যেতে পারি। তো এইরকম একটা আশা নিয়ে ও ঘর ছেড়ে বেরিয়েছিল। তো আশায় তো যাই হোক ফোকলা মুতে দিয়েছে একদম, জল ঢালা বললে ভুল হবে, জল ঢালা বললে ভুল হবে, মুতে দিয়েছে ওর আশাতে। তো এখন ওকেই নিয়ে হচ্ছে ফোকলাকে বিভিন্ন জায়গায় ঘুরতে হবে। তো সেই কারণে ওকে ওই তোমার শ্বশুরবাড়িকেও হাত রাখতে হবে, কিছু করার নেই। একটা না মানে ও একটা বেড়া জালে জড়িয়ে গেছে। অনেকে বলছি আমরা যে বাবা মা কিছু বলে না, অ্যাকচুয়ালি এতটা যে হয়ে যাবে না ও সেটাও বুঝতে পারেনি, যে এতটা আমি লুকিয়ে চুরিয়ে করছি, ঠিক আছে প্রেম করছি, এটা করছি ওটা করছি, হঠাৎ করে বিয়ে হয়ে যাবে, এটা ওটা হয়ে যাবে না, ও এতটা মানে জল যে এত দূর গড়িয়ে যাবে ওটা কিন্তু বুঝতে পারেনি। সবটাই কিন্তু ফোকলার চাপে পড়ে হয়েছে, সেটাও কিন্তু আমি আগে তোমাদেরকে বলেছি, সবটা ফোকলার চাপে পড়ে হয়েছে। তো বাড়ি যখন এলো, সমস্ত দক্ষিণেশ্বর এটা ওটা দেখাতে দেখাতে রাস্তা যাই হোক দেখাতে এলো, শেষ সময় নাচ হচ্ছে। একটা জিনিস লক্ষ্য করেছো, ওই বুড়ি ঠাকুমা নাচছে, তার পাশে যে সিটটায় নাচছে আর কি, যে সিটটা ধরে নাচছে, কোমরে তো যন্ত্রণা না, মানে বাবা বিশ্বনাথ, তারপরে তোমার বিশ্বনাথের মন্দির দর্শন করতে পারলো না, গঙ্গা আরতি দর্শন করতে পারলো না, তোমার শেষে কোথায় অযোধ্যার রামলালার দর্শন করতে পারলো না, অথচ মানে এত জোশ, এত এনার্জি, বাসের সিটটি সিটটিকে ধরে বুড়ি নাচছে। তো ভালো কথা, কিন্তু নাচছে, একটা জিনিস লক্ষ্য করেছো, ওর সিটটা কিন্তু অন্য জায়গায়, কিন্তু ওটা ধরে নাচছে। কিন্তু কি বলতো, পাশে দুজন মানে বয়স্ক লোক, মানে ওর সঙ্গে মানানসই আর কি, বয়স্ক বলতে ওর সঙ্গে মানানসই। তো তারা তো দেখে জাস্ট মুখ টিপে টিপে হাসছে যে কে কোত্থেকে মাল এসছে রে ভাই। কিন্তু তাদের সামনে দিব্যি নেচে যাচ্ছে, তাদের সিটের সামনে গিয়ে, মানে আমার না এটা দেখে অবাক লাগলো। আচ্ছা আচ্ছা, সেম এজ, মানে একই রকম এজ বেশ চুজ করেছে, তো সেই কারণে তাদের সামনে নাচানাচি করছে। আর ওদিকে ফোকলা হচ্ছে এই মানে যেহেতু মানে তোমার জানলার সিটের কাছে এখন ফোকলার ট্রান্সফার হয়েছে আর কি, থ্রি সিটার তো, এবারে ওখানে জানলার কাছে ও শিফট হয়েছে। তো এদিকে হচ্ছে তোমার ওইদিকে বৌদি আর মা ঘুমোচ্ছে, আর তোমার এই দিদিমা, আমার ঠাকুমা সরি, নেচে চলেছে। আর এদিকে হচ্ছে ভাঙা গামলা কি করছে না তোমার ক্যামেরা করছে, সেটা এইভাবে ধরে, কারণ হচ্ছে এইভাবে সিটে এইভাবে আর কি, সিটের অপর প্রান্তরে যাতে দেখতে না পাওয়া যায়। কীভাবে কত লুকোচুরি করে ক্যামেরা করলি তাও ধরা পড়ে গেলি, কোনখানে গেছিস ইউপি সেখান থেকে ধরা পড়ে গেলি, মানে এটা ভাবা যায়। বিয়ে করেছিস সংগ্রামপুর কালী মন্দিরে, সেটাও ধরা খেয়ে গেছিস। হ্যাঁ, এটা এখনও পাবলিক হয়নি, এটা কিন্তু জায়গা মতো গুছানো আছে, ঠিক জায়গায় পাবলিক হবে, তো সেই কারণেই এখনও পর্যন্ত পাবলিক হয়নি। তারপরে এই যে গ্রামে গ্রামে ও সবাইকে ওর মানে এতদিন তো আমরা শুনেছি জেনেছি যে ও ওর শ্বশুরবাড়িতে সবাই ওর শাশুড়ি মা, নতুন শাশুড়ি মা সবার সাথে পরিচয় আলাপ করিয়ে দিয়েছে, এবং আমরা দেখেছি বেশ ভালোভাবেই ওখানে আছে। কারণ ও ওইখানে ওই পাড়াতে বা ওই গ্রামে ও যেখানে ওর শ্বশুরবাড়ি সেখানে সবাইকে কিন্তু বলেছে ওর শাশুড়ি মা যে আমার বৌমার ডিভোর্স হয়ে গেছে, যে বৌমা হয়েছে তার ডিভোর্স হয়ে গেছে। এখনও কিন্তু যে ডিভোর্স কমপ্লিট হয়নি সেটা কিন্তু জানে না, কারণ ওর গ্রামের লোক কিন্তু জানে যে ডিভোর্স হয়ে গেছে। আর এখন এখন যেটা হচ্ছে ফোকলা কিন্তু এই গ্রামেও জামাই বলে পরিচিত হয়ে গেছে। মানে এখানে কিন্তু ভাঙা গামলা অনেককেই জানাচ্ছে যে এটা আমার বর, আমার বিয়ে হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে। আচ্ছা, মানুষ কি এত বোকা? ওর চ্যানেলটা জানে তো ব্লগ করে, ওর চ্যানেলটা সার্চ করলেই তো বুঝতে পারবে ওকে নিয়ে এত কন্ট্রোভার্সি হচ্ছে, তোর মানুষকে কিভাবে এত বোকা বানাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু ওর গ্রামের থেকেই শোনা যে ও কিন্তু এখন সবাইকে পরিচয় দিচ্ছে এটা আমার বর বলে। কেননা বর না বলে পরিচয় দিলে কি হবে বলো তো, যে একে আমি বিয়ে করেছি, ওই যে ওই বাড়িতে যাতায়াত সমানে যা মানে যাওয়া আসা করছে আর কি, থাকছে ওই বাড়িতে, তাহলে তো লোকে তারা খারাপ ভাববে যেটা পর পুরুষ এসে একটা সমস্ত বাড়িতে মেয়ে রয়েছে, বৌমা রয়েছে, একটা পরপুরুষ এসে থাকে কী করে? তো সেই কারণে ওর থাকাটা যাতে আরও, থাকার পথটা আরও সুগম হয়, ঠিক সেই কারণে কিন্তু মানে গ্রামে সবাইকে বলে বেড়াচ্ছে যে আমার ডিভোর্স হয়ে গেছে, আমি হচ্ছে তোমার এর সঙ্গে মানে এখন বিয়ে করেছি আর কি। ওখানে তো খুব অত্যাচার করতো, এখানে বিয়ে করেছি। কিন্তু আমার মনে হয় ও যখন সন্দীপ ওকে নিয়ে যেত বা ছোটোবেলায় কৃষাণ ওকে নিয়ে যেত, তখন দেখতাম ওদেরকে সবাই ঘিরে থাকতো, পাড়ার মেয়ে বউরা আশেপাশের আর কি, ওদের যা রিলেটিভ আছে সবাই না ঘিরে থাকতো। তো তারা কি বিশ্বাস করবে যে সন্দীপ ছেলেটা সত্যি এরকম এত সুন্দর ওদের বন্ডিং ছিল, মানে স্বামী স্ত্রীর সম্পর্ক ছিল? কি জানি কতটা বিশ্বাস করবে। যাই হোক, পিছনে বললেও সামনে হয়তো বলতে পারবে না। তো সেই কারণে কিন্তু ও কিন্তু নিজের গ্রামেও মানে ছড়িয়ে দিচ্ছে যে এটা আমার জামাই, মানে আমার বর, আমার আমি আমার সঙ্গে বিয়ে হয়ে গেছে, ওদিকে আমার ডিভোর্স হয়ে গেছে। তো এবারে হচ্ছে বাসে নাচানাচি করে যাই হোক বাড়ি ফিরে এলো। বাড়ি ফিরে এসে ফ্রেশ হয়েছে। তার আগে ওর দেখলাম দাদা টোটোয় করে নিয়ে এলো, আখের রস খাওয়ালো। তো তারপরে হচ্ছে বাড়িতে ফিরে এসে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে নিয়েছে, আমাদেরকে পা দেখালো। অর্থাৎ ওর পাটা সত্যিই ফুলেছে। আমার না দেখে খুব খারাপ লাগলো, কি জানি যত যতই হোক খারাপ লাগলো দেখে যে পাটা নিয়ে কষ্ট পাচ্ছে। সত্যি বলছি, এটা কিন্তু এখানে ফিলিংস থেকে আমি বলছি যে খারাপ লাগলো। আমি জানি ও খারাপ, আমি জানি ও কৃষাণুর সঙ্গে অনেক অন্যায় করছে, করে চলেছে, হয়তো করবে, আমি জানি ওর সবটা খারাপ, কিন্তু পাটা দেখে একটু কষ্ট লাগলো। যাই হোক, অনেক কষ্ট করে ট্যুর করেছে। ওই যে বললো না যে এত আনন্দ করে ঘুরতে গেলাম শেষে এই হাল হলো, ওটা কিন্তু ওই পায়ের হালটার কথা বললো না কিন্তু এখানে, মানে ভিডিওতে কোথাও বললো না। এই যে এত কষ্ট করে আনন্দ, মানে আনন্দ করে, সরি আনন্দ করে ঘুরতে গেলাম শেষে এই হাল হলো, ওই যে এত আনন্দ করে ঘুরতে গেলাম শেষে সবাই জানতে পেরে গেল যে ফোকলাকে নিয়েছি, এইটাই বলতে চাইলো আর কি। মানে এইভাবে টাইটেল দিল, তাহলে সবাই ক্লিক করবে। তো যাই হোক, তো সেটা হলো বিকেল চারটে, ঘড়ি দেখে বললো বিকেল চারটে। খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছে। ওর দাদা হচ্ছে আলু কাঁচকলা দিয়ে কাটাপোনা মাছের ঝোল করে রেখেছিল, তো সেটা দিয়ে সবাই তৃপ্তি সহকারে শান্তির খাবার, সত্যিই তাই, বাড়ির মতো শান্তি কোথাও নেই। তো যাই হোক, শান্তির খাবার খেয়ে এবার হচ্ছে ঘুমোবে বললো। তো চারটের সময় ওটা আগে মানে যেদিন পৌঁছলো সেদিন বিকেল চারটের সময় ওই কথাটা বললো। বলে ওই চারটে থেকে সারাটা সন্ধে, বিকেল বিকেল চারটে ধরো সন্ধে, তারপরে ধরো তোমার রাত, কি করলো যে ভিডিও আর শ্যুটই করতে পারলো না, এতটাই কষ্ট ছিল, এতটাই যখন কষ্ট করে ট্যুর করেছে, যখন এই এত কষ্ট জার্নি, তাতেও কিন্তু ভিডিও করেছে, কারণ ওকে করতে হয়েছে, কারণ ও এখান থেকে এখনো পর্যন্ত কিন্তু ও কিন্তু দোলের আগেই পৌঁছে গেছে। হ্যাঁ বন্ধুরা, দোলের আগেই পৌঁছে গেছে, একদম প্রমাণ আছে। তো দোলের আগে পৌঁছে গেছে, আজকে সাতাশ আঠাশ তারিখ হয়ে গেল, এখনো পর্যন্ত কিন্তু ও এর পরবর্তী ভিডিও দেয়নি, এখনও ওর ঘোরার ভিডিও চলছে, কারণ কাট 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 করে একদিনে তিন চারটে করে ভিডিও করেছে, মানে এত কষ্ট করেও ভিডিও করেছে তিন চারটে করে এক একদিনে জার্নি করতে করতে। তাহলে আজকে বাড়িতে পৌঁছে বিকেল চারটে ভিডিও হচ্ছে তোমার কথা বলে রেখে দিল, আবার পরের দিন সকালে শুরু করলো। অর্থাৎ চার বিকেল আগের দিন বিকেলের চারটে থেকে পরের দিন সকাল এতটা সময় ও কেন ভিডিও শ্যুট করলো না, কিচ্ছু করলো না। এই দুদিনের ভিডিওকে একসঙ্গে করেও সাত মিনিট বাইশ সেকেন্ডের ভিডিও, বুঝতে পারছো? আসল ব্যাপারটা বলি, আসল ব্যাপারটা হচ্ছে ফোকলা ওদের সঙ্গে এসছে, সেটা আমরা টোটোর অবস্থান, যখন টোটোতে আসছিল একদিকে ওর মা আর ও বসেছিল, বললো হ্যাঁ খুব শান্তি, বাড়ি যত আসছি সামনে শান্তির দিকে এগিয়ে আসছি বললো। আর অন্যদিকে হচ্ছে ওর ঠাকুমা বসছিল আর কি, কিন্তু ঠাকুমার এইটুকু সিটটা এইটুকু দেখাচ্ছিল, যদি অন্য, আর ওর বৌদি তো সবসময় ওর দাদার পাশেই বসে, স্বাভাবিক ওর বৌদি চলে গেছে দাদার পাশে, তো ঠাকুমার সিটটাকে এইটুকু কেন দেখানোর মানে এইটুকু দেখিয়ে রাস্তার সাইডটা দেখাচ্ছিল, কারণ ঠাকুমার পাশে নাচ জামাই ছিল যে। হুম, ঠিক সবাই মিলে সদল বলে যেমন একসঙ্গে গেছে, সদল বলে একসঙ্গে বাড়ি ফিরলো। এবং ওই বিকেল চারটেতে ভিডিও শেষ করলো, মানে শেষ নয় মানে ওখানে রেখে আবার সকালবেলা শুরু করলো। তার কারণ বিকেল চারটের পর থেকে তোমার হচ্ছে নাচ জামাই বাড়িতে রয়েছে, মানে জামাই, ওর জামাই আর কি, ওর বর বাড়িতে রয়েছে, তারপরে হচ্ছে একটুখানি একসাথে থাকা, এতদিন ভালোভাবে একসাথে থাকতেই পারেনি। বাসের মধ্যে আর হোটেলে তো কতটুকু সময় থেকেছে, হোটেলে আর মানে এক রাত দু রাত থেকেছে। এই যে এতটা সময় একসঙ্গে পাবে, তো সেই কারণেই তো বাড়িতে এসছে। তারপরে ওর পায়ে একটু তেল তেল মালিশ করে দেবে, একটু সেবা টেবা করে দেবে বললো, তেল মালিশ করবো, তো সেইগুলো সেগুলো তো আর ফুটেজে মানে আমাদের দেখাতে পারবে না, ভিডিও করে দেখাতে পারবে না। ঠিক সেই কারণে হচ্ছে চারটের পর আর ভিডিও করতেই পারলো না একদম। মানে কি বলতো, ওকে তো ক্যামেরা করতে হয় সত্যিই খুব কষ্ট করে, কারণ কোথা দিয়ে দেখা যাচ্ছে, জানলার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে, কোথায় তার লুঙ্গি ঝুলছে, কোথায় তার প্যান্ট ঝুলছে, এগুলো আমরা একটা টেনে টেনে বার করে নিয়ে আসি। তো ওই কারণে দূর বাবা দরকার নেই, আর কোনো প্রমাণের আর কোনো রিস্কের দরকার নেই, আবার না লোকে বলে বাড়িতে নিয়ে এসছে, কিন্তু আমরা সবটা বুঝতে পারি। তো সেই কারণে হচ্ছে আর ভিডিওই শ্যুট করলো না। পরের দিন সকালবেলা থেকে ভিডিও শ্যুট করলো, আর ঠাকুমা দেখলাম একটা বড় লম্বা হাই তুললো, সবাই ব্রাশ ট্রাশ করছে, তারপরেই দেখালো হচ্ছে চা হচ্ছে, চা হচ্ছে, তারপরেই দেখালো, চায়ের পরেই দেখিয়ে দিল হচ্ছে খাবারটা দুপুরবেলার মাটন হয়েছে। তো আমি বলি এভাবে কে ভিডিও করে ভাই? আমি সকালবেলা ঘুম থেকে ওঠাটা একবার দেখালাম, তারপরে চাটা ফুটছে দেখালাম, আর কিছু দেখালাম না। তারপরে দুপুরের ভাতটা দেখিয়ে দিলাম, ভাতের থালাটা দেখিয়ে দিলাম। এইভাবে কে ভিডিও করে? এত লুকিয়ে চুরিয়ে ভিডিও করতে হচ্ছে কেন? পাপ আছে মনে, সেই জন্য ভিডিও করতে হচ্ছে এত লুকিয়ে চুরিয়ে। তো এবারে হচ্ছে সিঁদুর। তো ফ্রেশ হয়ে বিকেল চারটের সময় যখন কথাটা বলছিল তখনও কপালে সিঁদুর ছিল না, যখন বর্ধমান থেকে ভিডিও স্টার্ট করলো তখনও সিঁদুর ছিল না, এমনকি পরের দিন পরের দিনও ওর কপালে কিন্তু সিঁদুর ছিল না। অর্থাৎ মাটন দিয়ে ভাত টাত খাওয়ার পর যখন বললো শুতে হবে, একটু ঘুমোতে হবে, এখন ভিডিওটা শেষ করি, আমার পায়ের অবস্থা খুব খারাপ, তখনও কিন্তু ওর সিঁদুর ছিল না। অর্থাৎ আগের দিন থেকে আগের দিন থেকে ওর সিঁদুর কপালে নেই। আগের দিন থেকে সেদিন পৌঁছলো, স্নান করে ফ্রেশ হয়েও সিঁদুর পরেনি, বিকেল থেকে তার ভিডিও করেনি, বিকেলের পর থেকে পরের দিন সকালে ভিডিও স্টার্ট করলো, স্নান হলো, খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়ার পর ভিডিও শেষ করলো, তখনও সিঁদুর পরেনি। তাহলে কেন, মানে সিঁদুরটাকে কি মুছে ফেলতে চাইছে কেন? মানে মুছে ফেলতে চাইছে না, করতে হচ্ছে এই যে প্রমাণের জন্য। ওই যে ফোকলার সঙ্গে গেছে, তাতে লোকে কি বলবে, ফোকলা ওর স্বামী হিসেবে গেছে, স্বামী হিসেবে গেছে, ফোকলার সিঁদুর পরে। ফোকলার সিঁদুর ফোকলার সিঁদুর নিয়ে অনেক কথা উঠেছে, ওয়াইটি একদম ঝড় উঠে গেছে। তো ওই কারণে কি করেছে, সিঁদুরটা এখন আপাতত মুছে দিয়েছে, মানে সামনেটাই পড়েনি, হয়তো বা তার স্বামীর মঙ্গলার্থে, মানে দ্বিতীয় স্বামীর মঙ্গলার্থে ভেতরে কোথাও ছুঁয়ে রেখেছে। কারণ ও তো খুব মানে মানে এই স্বামী ওর কাছে পরম পূজনীয়। কারণ আমরা দেখেছি ওর দিদার মারা গেল শ্রাদ্ধে একদম নিয়ম নীতি মেনেছে, ওর ছর্দি মারা গেল সামনে পর্যন্ত যায়নি, মরা বাড়িতে পর্যন্ত যায়নি, শ্রাদ্ধের খাবার পর্যন্ত খায়নি, সব নিয়ম নীতি মেনেছে। তো তোমরা কি ভাবছো একেবারে সাদা সিঁথি করে ফেলবেন? না, সামনেটা যেটা দেখা যায় সেটা করেনি, ভেতরে কোথাও টিপ দিয়ে রেখেছে আর কি। স্বামীর মঙ্গল, ওই রকম স্বামীর মঙ্গল কামনা না করলে হয়? ওর ভালোবাসা, ওর ছোটোবেলার ভালোবাসা, ছোটোবেলার প্রেম, আজকের প্রেম, সন্দীপ তো মোটে পাঁচটা বছরের চেনা, আর এই তো অনেক বছরের, অনেক ছোট্টবেলা থেকে চেনা। হ্যাঁ বন্ধুরা, সেটাও তোমাদের কাছে প্রমাণ দিয়েছিলাম।
বিয়ের আগের ছবি, ছোটোবেলার ছবি, একদম বাচ্চাবেলা দুজনের একসাথে ছবি। তো যাই হোক, তো সেই ভালোবাসাটা তো একটু স্পেশাল হবেই না, তার জন্য তো একটু বেশি স্যাক্রিফাইস করতেই হবে। তো ঠিক সেই কারণে ও জানছে যে আমি মানে কি বলবো, এই যে ফোকলা আমার সাথে ঘুরতে গেছে, আমি হচ্ছে প্রমাণ রাখবো না যে আমি ওর সিঁদুর পরেছি, মানে আমি ওর স্ত্রী হয়ে মানে স্বামীর সাথে ঘুরতে গেছি বা হানিমুন করতে গেছি, সেটা প্রমাণ রাখবো না। সেই কারণে হচ্ছে এখন যেহেতু সব জানাজানি হয়ে গেছে, ও হচ্ছে সিঁদুরটা মানে মুছে ফেলেছে যে ফোকলা গেছে তো গেছে, বাস ছেড়েছে ফোকলা গেছে, যেমন অন্য প্যাসেঞ্জাররা গেছে সেরকম ও গেছে। মানে এই বুদ্ধিগুলো কি বলতো, যারা ওর সাপোর্টে ভিডিও করে তারা এই বুদ্ধিগুলো না দিয়ে দিয়েছে, ভিডিওর মারফতই হোক বা পার্সোনালি হোক। ঠিক সেই কারণে হচ্ছে ও এই মানে এই খেলাটা খেলছে। কেননা এই কদিনের মধ্যে আমরা ওকে কোথাও সিঁদুর ছাড়া কিন্তু দেখিনি। এই যে বাস জার্নি করেছে, গেছে এতগুলোর মধ্যে সব জায়গায় কিন্তু আমরা ওর সিঁথিতে সিঁদুর দেখেছি। যেই কিনা ও ধরা পড়লো, মানে ওই ফুটেজটা পাবলিক হলো, তখন থেকে কিন্তু ওর সিঁথির সিঁদুর গায়েব হয়ে গেল, মানে আমরা আমরা দেখতে পেলাম না। তো এইভাবে প্রমাণ মুছে কোনো লাভ আছে? প্রমাণ তো মুছে কোনো লাভ নেই। কারণ এই যে বিয়ে থা হয়েছে, এই যে ইন এ রিলেশনশিপ তুই লিখে রেখেছিস, তো সেগুলো তো অনেক প্রমাণ রয়েছে, সেগুলো তো এখনো পর্যন্ত চেঞ্জ করিসনি, এমনকি ফোকলা পর্যন্ত লিখে রেখেছে। তো তাহলে তো এখানে অনেক কিছু প্রমাণ পাওয়া যাচ্ছে। তাছাড়া তুই যে বাড়িতে থাকছিস, যেখানে সবার সাথে তোর যা ভাসুর মানে ঝুপুর তো যাচ্ছে, তো সবার সঙ্গে থাকছিস, তাদের পাড়ার লোকেদের কাছে জিজ্ঞাসাবাদ করলেও তো জেনে যাবে, সবাই তো জানে তোকে ওই বাড়ির বউ হিসেবে, কারণ তোর ডিভোর্স হয়ে গেছে, তুই ওই বাড়ির ছেলেকে বিয়ে করেছিস। তাহলে এত বুদ্ধি খাটিয়েও তো ধরা পড়ে যাচ্ছিস, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এবার হচ্ছে ভিডিওটা শেষ করে দিল। তো এই ছোটো ছোটো ভিডিও, সাত মিনিট আট মিনিটের ভিডিও, ও নাকি ব্লগার, ও আমাদের সঙ্গে ডেলি লাইফস্টাইল শেয়ার করে। এটা হচ্ছে ডেলি লাইফস্টাইলের ভিডিও। সকালবেলা চায়ের বাটিতে চা ফুটছে, মালাই মার্কে চা হয়ে গেল। দুপুরবেলা ভাতের পাতে মাংস, মানে মাটন মাংসই আর কি, মাটন আর ভাত হয়ে গেল দুপুরের খাবার। ব্যাস এবার ঘুমাবো, ভিডিও শেষ। এই হচ্ছে ওর ব্লগ। এই ব্লগে নাকি কি পজিটিভিটি আছে, বাপ রে বাপ, সবাই দেখে মানে কি বলবো নিজেদের লাইফে ভীষণ পজিটিভিটি খুঁজে পাবে। এটা হচ্ছে ওর ব্লগ। কি শিখিয়েছে কে জানে সন্দীপ, কি এডিটিং শিখিয়েছে, কি কিচ্ছু তো নাই, এডিটিং ফেডিটিং কিচ্ছু নাই, মানে কোনো ব্যাপারই নেই, শুধু কয়েকটা ক্লিপিংস জুড়ে রাখা, দিয়ে জুড়ে দেওয়া, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, অথচ ওইদিকে সন্দীপের ব্লগ দেখো, একেবারে পরিপূর্ণ ব্লগ, এত সুন্দর ব্লগ, দেখতে দেখতে যে কখন শেষ হয়ে যায় সেটাই বুঝতে পারি না, একদম জমজমাট ব্লগ যাকে বলে। হুম, আর এর হালটা দেখো একবার, এর হালটা একবার দেখো, এটাই হচ্ছে ওর নাকি পজিটিভিটি ব্লগ। আর সন্দীপের ব্লগে নাকি শুধু নেগেটিভ আর নেগেটিভ, যারা বলে তারা মনে হয় পজিটিভের মানেটাই বোঝে না, আর যারা বলে তারা নেগেটিভের মানেটাই বোঝে না, তারা শুধু বোঝে পরকীয়া, তাই একে বলে পজিটিভ। তো যাই হোক বন্ধুরা, ও এক এক করে প্রমাণ মুছবার চেষ্টা করছে, এদিকে আবার নিজেই হচ্ছে নিজের ঢেড়া পিটাচ্ছে গ্রামে, এই গ্রামে, পরের গ্রামে, নিজের গ্রামে ঢেড়া পেটাচ্ছে যে আমাদের ডিভোর্স হয়ে গেছে, আমরা হচ্ছি স্বামী স্ত্রী।
মানে এইভাবে মানে কি এত বোকা কে হয়? নিজের পায়ে একদিকে কুড়ুল মারছে, আবার অন্যদিকে সেই ক্ষততে মলম দিচ্ছে, আবার কুড়ুল মারছে, আবার হচ্ছে মলম দিচ্ছে। এত বোকা কে হয় জানা নেই। তো যাই হোক, ওর মানে কি বলবো, ওই যে দোল টোল খেলেছে শ্বশুরবাড়িতে এসে, মানে ও মনে হচ্ছে তেইশ তারিখে বাড়ি ফিরে গেছে, তেইশ তারিখ অথবা চব্বিশ তারিখ, কারণ পঁচিশ তারিখে শ্বশুরবাড়িতে দোল খেলেছে। হ্যাঁ বন্ধুরা, পঁচিশ তারিখে শ্বশুরবাড়িতে দোল খেলেছে। তো যাই হোক, সেই ভিডিওটাও তোমরা পেয়েছো, তো যারা দেখোনি প্রমাণ সমেত দেখে নিও, চুটিয়ে দোল খেলেছে। তো চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।